আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের যারা মাস্টার্সের শিক্ষার্থী রয়েছেন তাদের কিন্তু মাস্টার্সের ফাইনাল পরীক্ষা চলতেছে। এখন অনেকেরই প্রশ্ন হচ্ছে মাস্টার্সের জন্য যে ভাইভার একটা কোর্স রয়েছে, ভাইভার যে একটা পরীক্ষা রয়েছে, এই পরীক্ষায় আপনারা কিভাবে প্রস্তুতি নেবেন? মূলত মাস্টার্সের ভাইভা পরীক্ষায় আপনাকে দুই ক্যাটাগরিতে বা দুই পদ্ধতিতে প্রস্তুতি নিতে হবে। একটা হচ্ছে ড্রেসিংয়ের উপর প্রস্তুতি নিতে হবে, দুই নম্বর হচ্ছে আপনাকে কিছু পড়াশোনা করতে হবে। সো মাস্টার্সের ভাইভা সুন্দর মতো দিতে, একদম গুছিয়ে প্রস্তুতি নিতে মাত্র 4 ঘন্টায় কমপ্লিটলি ভাইভা সম্পর্কে বিস্তারিত তথ্য পেতে আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচ রয়েছে। আপনারা চাইলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ যুক্ত হতে পারেন। আর কিছু ফ্রি টিপস দিয়ে দিচ্ছি, যারা আমাদের প্রাইভেট ব্যাচে যুক্ত হবেন না তাদের জন্য এটা কাজে লাগবে। সেটা হচ্ছে দেখেন, মাস্টার্সের ভাইভায় আপনাকে তেমন জটিল কোনো প্রবলেম ফেস করতে হবে না। মূলত <coughs> যারা ডিগ্রি থেকে এসেছেন, মানে প্রিলিমিনারি মাস্টার্স মানে এরপরে গেছেন, তো তাদের আর কি মাস্টার্সটা যারা নিয়মিত মাস্টার্স করতেছেন, যারা প্রফেশনাল মাস্টার্স করতেছেন, সকলের জন্য ভাইভা সেম টু সেম, কোনো পার্থক্য হবে না। আপনারা অনার্স চতুর্থ বর্ষের ভাইভা যেমন করে দিয়েছিলেন, ঠিক সেম টু সেম ভাবেই আপনাদের মাস্টার্সের ভাইভাটাও হবে এবং মাস্টার্সের প্রস্তুতিটাও সেম টু সেম ভাবে নেবেন। জাস্ট এখানে সাবজেক্টের নাম চেঞ্জ হয়ে যাবে আর আপনার প্রশ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, বাকি সবকিছু সেম টু সেম থাকবে। তো আমি আপনাদের জেনারেল কিছু গাইডলাইন দিচ্ছি যেগুলো আপনাদের মাস্টার্সের ভাইভাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি আশা করছি। নাম্বার 1, দেখেন, ভাইভা মানেই হচ্ছে সাক্ষাৎকার। সাক্ষাৎকার এটা কিন্তু তেমন পরীক্ষার মতো না। সাক্ষাৎকার মানে হচ্ছে আপনাকে দেখবে, আপনার সম্পর্কে কিছু জিজ্ঞেস করবে, কিছু আপনার নলেজ, আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কিছু জিজ্ঞেস করবে এবং আপনার কমন সেন্স এবং সাধারণ সেন্স, কমন সেন্স সম্পর্কে কিছু প্রশ্ন করবে। এই প্রশ্নগুলোর উত্তরগুলো মোটামুটি ঠিকঠাক মতো ভাবে দিতে পারলে আপনার মাস্টার্সের ভাইভাটা সুন্দর করে গোছানো হয়ে যাবে এবং আপনি মাস্টার্সের ভাইভায় A+ পাবেন। এখন কি কি প্রশ্ন সাধারণত করা হয় দেখেন, প্রশ্ন স্যারের মনে যেই প্রশ্নটা আসবে স্যার সেই প্রশ্নই আপনাকে করবে। এখানে স্পেসিফিক কোনো প্রশ্ন নির্দিষ্ট করা নাই যে অমুক প্রশ্ন আপনাকে করবে। তবে সাধারণত মাস্টার্সের ভাইভায় যারা প্রশ্ন করেন তাদের কিছু নির্দিষ্ট প্যাটার্নের প্রশ্ন থাকে, ওই সাধারণত তারা ঘুরিয়ে ফিরিয়ে ওই একই প্রশ্ন করে, ঠিক আছে। তো প্রথমে আমি ড্রেসিং সেন্স নিয়ে আপনাদের বলছি। ভাই ভাই <coughs> আপনাদের যেতে হলে অবশ্যই অবশ্যই ফর্মাল ড্রেস পরতে হবে, ছেলেদের কথা বলছি, মেয়েদের ক্ষেত্রেও সেম টু সেম। তো ছেলেদের ফর্মাল ড্রেস বলতে কি বোঝায়? বর্তমান তো শীতের সময়, সো আপনারা কালো ব্লেজার একটা পরতে পারেন, সাদা শার্ট, কালো টাই, কালো বেল্ট, কালো প্যান্ট, কালো শুজ এবং হচ্ছে কালো মোজা পরতে পারেন। এই কয়েকটা জিনিস আমার মতে একদম ফর্মালের একদম বেস্ট কোয়ালিটিতে পড়ে। তো আপনি কালোর জায়গায় <laughs> নেভি ব্লু পরতে পারেন, বাদামি পরতে পারেন। একটা জিনিস খেয়াল রাখবেন, যারা ঘড়ি পরেন, ঘড়ির সাথে বেল্টের সাথে কি বলে ওটাকে, জুতা ম্যাচিং করে নেবেন, না হলে ফর্মাল হবে না, বুঝতে পেরেছেন? জুতার কালার, বেল্টের কালার এবং ঘড়ির কালার যেন সেম টু সেম থাকে, অন্যথায় সাদা কালো ম্যাচিং করে আপনারা চলে যাবেন, অত কালার ভেরিয়েন্স করতে যাবেন না। অবশ্যই অবশ্যই লোফার নিয়ে যাওয়া যাবে না, শু পরতে হবে আপনাকে। বিশেষ করে আপনারা মাস্টার্সের শিক্ষার্থী, আর আপনারা কিন্তু ইতিমধ্যেই অনার্স কমপ্লিট করে ফেলেছেন, সো আশা করা যায় আপনাদের ড্রেসিং সেন্স অতটাও খারাপ হবে না, ঠিক আছে? আর যারা ব্লেজার পরতে চান, কালো ব্লেজার পরতে পারেন, সুন্দর করে পরিপাটি হয়ে যাবেন। আরেকটা বিষয়, ভাইভা হলে যাওয়ার সময় অবশ্যই অবশ্যই পারফিউম ব্যবহার করবেন না, বুঝতে পেরেছেন? পারফিউম ব্যবহার করবেন না, কারণ এতে স্যারেরা বিরক্ত হয়, এটা না ব্যবহার করাই উত্তম। আচ্ছা, আরেকটা বিষয় যে সেটা হচ্ছে, এটা তো ছেলেদের বেলায় ফর্মাল গেল, এখন মেয়েদের বেলায় কিভাবে ফর্মাল ড্রেস আপনারা চুজ করবেন? মেয়েদের বেলায় তেমন কোনো ফর্মাল ড্রেসের নিয়ম বাঁধা ধরা নেই। আপনারা যে কোনো এক কালারের বোরকা পরতে পারেন। মনে করেন যে কালো বোরকা যদি পরেন, হিজাব সহ ওড়না সহ কালো, মানে যা আছে পুরো কালো। যদি মনে করেন নেভি ব্লু পরতে চান, পুরোটাই নেভি ব্লু। মানে মনে করেন এক কালারের কথা বলছি, ঢালা কালার যেগুলো। আর যদি আপনি কালার ভেরিয়েন্স করেন, সেক্ষেত্রে এমন কালার চুজ করবেন যেন আপনাকে দেখে মনে হয় যে আপনি পরীক্ষা দিতে গেছেন, এবং আপনাকে দেখে মনে হয় কোনো সরকারি কর্মকর্তা, অফিসার আপনি। আপনাকে দেখে এমন যেন মনে না হয় যে আপনি কোনো বিয়ের দাওয়াত খাইতে গেছেন বা সুন্নতে খাতনার দাওয়াত খাইতে গেছেন। এটা ছেলেদের বেলাও প্রযোজ্য। আপনারা পাঞ্জাবি চাইলে পরে যেতে পারেন, তবে এমনভাবে পোশাক নির্ধারণ করবেন যেন আপনাদের দেখে মনে হয় যে আপনি ইন্টারভিউ দিতে গিয়েছেন, বিয়ের দাওয়াত খাইতে যাননি, ঠিক আছে? এতটুকু এনশিওর করবেন। আর মেয়েরা মেকআপ কম করবেন, কারণ এটা ভাইবা বোর্ডে আপনাদের ব্যাড ইমপ্রেশন ফেলে। আর বিশেষ করে পারফিউম ইউজ করবেন না। আরেকটা বিষয়, অনেকেই তো বোরকা পরেন না, তো আপনারা কি করবেন? আপনারা হিজাব পরতে পারেন, আর যারা হিজাব পরেন না, না পরলে নাও পরতে পারেন। তবে মোটের উপর আপনার পোশাকটা এমন হতে হবে যেন আপনাকে দেখে শালীন ভদ্র মনে হয়, আপনাকে দেখে সাক্ষাৎকার দিতে এসেছেন এমন মনে হয়, আপনাকে দেখে মনে যেন না হয় যে আপনি ঘুরতে এসেছেন, বেড়াতে এসেছেন, বুঝতে পেরেছেন? এবং আপনার পোশাক যেন অশালীন না হয়, এতটুকু সেন্স থাকলেই হবে। এখন পোশাক শালীন হবে কি হবে না এটা আপনার রুচির উপর ডিপেন্ড করবে। সাধারণত আমাদের সোসাইটিতে যে পোশাকগুলোকে, যে কাপড়গুলোকে, যে স্টাইলগুলোকে শালীন মনে হয়, মনে করা হয়, এগুলোই শালীন পোশাক। বাই the way, ছেলেদের বেলায় আপনারা চুল কেটে যাবেন অন্তত পক্ষে 3-4 দিন আগে, বুঝতে পেরেছেন? ভাইবা হলে বড় চুল রাখবেন না, ভাইবার আগের দিনও চুল কাটবেন না। চুল ভালো করে 5-7 দিন আগে সুন্দর করে পরিপাটি ভাবে ভালো স্টাইলে কেটে যাবেন, বুঝতে পেরেছেন? আচ্ছা, এই হচ্ছে বিষয় মোটামুটি ভাইবা ড্রেস সম্পর্কে। এখন ড্রেসটা যদি আপনারা সার্চ করেন অনলাইনে, ড্রেস সম্পর্কিত অনেক তথ্য পেয়ে যাবেন। এখন আপনাদের কিছু পড়াশোনা রিলেটেড প্রশ্ন এবং উত্তর দেই। দেখেন, ভাইভাতে আপনাকে সাধারণত যে প্রশ্নগুলো করতে পারে, স্পেসিফিক কোনো প্রশ্ন নাই, যেমন আপনার নাম কি, এই প্রশ্নটা করতে পারে খুব সাধারণ, আপনার নামের অর্থ কি এবং এই নামে কোনো বিশেষ বিখ্যাত ব্যক্তি আছে কিনা, আপনার এলাকায় আছে কিনা, আপনার এলাকার <coughs> হচ্ছে কি বলে ওটাকে, এলাকায় আপনার নামে বা অন্য কোনো নাম করা বিখ্যাত ব্যক্তি আছেন কিনা, থাকলে উনি কিসের জন্য বিখ্যাত, এটা জিজ্ঞেস করতে পারে। এরপর আপনি যে কলেজে পড়েন ওই কলেজের নাম কি, আপনি মাস্টার্স কোন কলেজ থেকে করেছেন, আপনি কেন অনার্স করতেছেন, আপনি কেন হচ্ছে মাস্টার্স পড়তেছেন, মাস্টার্সের পর আপনার পরবর্তী পরিকল্পনা কি, আপনি কি চাকরি করবেন নাকি বিয়ে করবেন নাকি পরবর্তী পড়াশোনার জন্য প্রস্তুতি নেবেন। এর পরবর্তীতে আপনি যে কলেজে পড়াশোনা করেছেন ওই কলেজের নাম কি, ওই কলেজ স্থাপিত হয়েছে কত সালে, আপনি যে ডিপার্টমেন্টে পড়েন ওই ডিপার্টমেন্টের হেড স্যারের নাম কি, আপনার কলেজের প্রিন্সিপালের নাম কি, আর হচ্ছে আপনি যে ক্লাস করেন তো এরকম দুই তিনজন সাধারণ শিক্ষক যারা আপনার ক্লাস নেন এরকম দুই তিনজন শিক্ষকের নাম বলতে বলতে পারে, শিক্ষিকার নামও বলতে পারেন। ঠিক আছে, মোটামুটি এই কয়েকটা প্রশ্ন। এর পরবর্তীতে আসে যে আপনি যে সাবজেক্টে পড়াশোনা করেছেন, আপনার তো এখানে 6-7টা সাবজেক্টে পরীক্ষা দিতে হয়েছে। সো এইখানকার মধ্যে আপনাকে জিজ্ঞেস করতে পারে আপনি যে সাবজেক্টগুলোতে পরীক্ষা দিয়েছেন আপনার কোন সাবজেক্টে সবচেয়ে বেশি ভালো পরীক্ষা হয়েছে। তো সেক্ষেত্রে <coughs> আপনি স্পেসিফিক কোনো সাবজেক্টের নাম যদি বলেন তাহলে আপনাকে ওই সাবজেক্ট রিলেটেড পরবর্তী প্রশ্নগুলো করবে। এখন আপনি যদি মনে করেন যে বিজনেস রিসার্চ এই নামটা বলেছেন যে আমি ব্যবসায় গবেষণা সাবজেক্টে অনেক ভালো পরীক্ষা দিয়েছি, তাহলে কিন্তু ব্যবসায় গবেষণা সম্পর্কে আপনাকে খুঁটিনাটি প্রশ্ন জেনে যেতে হবে। বাই the way, আরেকটা জিনিস প্রিপারেশন প্রস্তুতি নিয়ে যাবেন, আপনি যে ডিপার্টমেন্টের যে পরীক্ষাগুলো ইতিমধ্যেই দিয়ে দিয়েছেন, ভাইভা হয় কিন্তু সবার শেষে, অর্থাৎ লিখিত পরীক্ষার পরে আপনাদের ভাইভা অনুষ্ঠিত হয়। তো আপনার অবশ্যই উচিত হবে আপনি যে লিখিত পরীক্ষা দিয়েছেন সেখানে যে ক বিভাগের প্রশ্নগুলো রয়েছে সবগুলো সাবজেক্টেরই ক বিভাগের প্রশ্নগুলো সুন্দর করে পড়ে নেবেন, কিছু শর্ট ফর্ম ফুল ফর্ম ভালো করে পড়ে নেবেন। এবং আপনাকে আপনার প্রফেশন সম্পর্কে জিজ্ঞেস করতে পারে যে আপনি তো মাস্টার্সের শিক্ষার্থী, তো আপনি বর্তমানে কি করছেন, আপনি কি টিউশনি করছেন নাকি বেকার, মানে আপনার আয়ের উৎস কি, এটা জানতে চাইতে পারে। তো এই প্রশ্নের উত্তরগুলো রেডি করে রাখবেন। একটা বিষয় খুবই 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 গুরুত্ব দিয়ে শুনবেন, ভাইবা হলে <coughs> প্রবেশের পূর্বে দরজা খুলে ভিতরে প্রবেশ করে তারপরে আস্তে করে দরজা লাগায় দিবেন যেন শব্দ না হয়। জুতা চয়েস করার বেলায় এই বিষয়টা আমি বলে দিচ্ছি, আপনারা এমন জুতা পরে যাবেন যেই জুতা পরে হাঁটলে খটখট শব্দ হয় না, বুঝতে পেরেছেন? বিশেষ করে যে কম দামি শুগুলো আছে 500 টাকার নিচে সাধারণত যে শুগুলো পাওয়া যায় সেই শুগুলো দেখতে সুন্দর, কিন্তু ওইগুলো পরে যদি আপনি হাঁটেন সেক্ষেত্রে হাঁটার শব্দ পাওয়া যায়। মেয়েদের বেলায় কিছু কিছু জুতা রয়েছে যে জুতাগুলো পরে হাঁটলে খটখট শব্দ করে। সো আপনারা এই জুতাগুলো পরিহার করবেন। আর যদি পরিহার করতে না পারেন তাহলে কি করতে পারেন? তাহলে আপনি ডাবল ট্যাপ নামে একটা ট্যাপ পাওয়া যায়, 20 টাকা দিয়ে নিয়ে নেবেন। সম্ভবত ওটার দাম বেশিও হতে পারে, আমি জানি না, আমি তো বড়টা ব্যবহার করি, ছোটটা আপনারা নেবেন। ডাবল ট্যাপ, ওটা জুতার যে সোলটা রয়েছে সুন্দর করে মুছে লাগিয়ে দিয়ে এরপরে একটা কাগজ লাগিয়ে দিবেন, এরপরে হাঁটাহাঁটি করবেন, তাহলে শব্দ করবে না। এই শব্দটা খুবই বিচ্ছিরি দেখায়। এরপরে আপনি আরেকটা বিষয় যে আপনি মানে রুমে ঢোকার পর সালামটা কখন দিবেন? সালাম দেওয়ার সময় পাওয়া যায় না, আমি নিজেও সময় পাইনি। আসলে দরজা খুলে আসসালামু আলাইকুম স্যার, আমি কি আসতে পারি, এতটুকু সময় পাওয়া যায় না। তাহলে আপনি কি করতে পারেন? আমি যেটা করেছিলাম, বেশিরভাগ শিক্ষার্থীরাই এমনটা করে থাকে, সেটা হচ্ছে দরজা খুললেন, খুলে বলবেন স্যার আমি কি আসতে পারি? সো এরপরে ওনারা বলবেন যে আসেন। এরপরে আপনি যখন চেয়ারের কাছে যাবেন তখন বলবেন আসসালামু আলাইকুম, মানে সালামটা তখন দিয়ে দিবেন। তাহলে এই গ্যাপটার মধ্যে আপনি সালাম দেওয়ার সময়টা পেয়ে যাবেন। ঠিক আছে। আরেকটা বিষয়, শুরুতেই may I come in sir বলবেন না, আপনারা কিন্তু মাস্টার্সের শিক্ষার্থী। সো আপনি যদি may I come in sir দিয়ে কনভারসেশন স্টার্ট করেন তাহলে আপনার পরবর্তী প্রশ্নগুলো 90% সম্ভাবনা যে ইংরেজিতে হবে। এখন আপনি যদি ইংরেজিতে পারদর্শী হন সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই, আপনি বাংলায়ও কথা বলতে পারেন, ইংরেজিতেও কথা বলতে পারেন। আপনি যেহেতু মাস্টার্সের শিক্ষার্থী, সো আপনি ইংরেজিতে কথা বলবেন, এটাই স্বাভাবিক। তবে আপনার যদি মনে হয় যে আপনি ইংরেজিতে দুর্বল, <coughs> ভালোভাবে ইংরেজিতে কথা বলতে পারেন না বা ইংরেজিতে কথা বলতে গেলে আপনার আটকে যায়, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই বাংলা বলবেন। আমি কি আসতে পারি স্যার, কষ্ট করে এটা বাংলায় বলে দিবেন। যদি আপনি দেরিনাগরি করে may I come in sir বলেন আর আপনাকে যদি বলা হয় যে yes come in, please tell us about yourself, তাহলে কিন্তু ধরা খায় নেবেন যদি ইংরেজি না পারেন। যদি ইংরেজি পারেন কোনো সমস্যা নাই। অর্থাৎ আমি বলতে চাচ্ছি আপনি যদি বাংলা ভাষায় কথা বলেন সেক্ষেত্রে বেশিরভাগ সম্ভাবনা থাকবে যে তারাও আপনার সাথে বাংলায় কথা বলবে। আর আপনি যদি ইংরেজিতে কথা বলা শুরু করেন, স্যারেরা কিন্তু খুবই পারদর্শী, তো তারা অবশ্যই বেশিরভাগ সম্ভাবনা থাকবে যে তারাও ইংরেজিতেই আপনাকে প্রশ্ন করবে। এখন প্রশ্ন করা সহজ, উত্তর দেওয়া কঠিন, এটা খেয়াল রাখবেন। আপনাকে বাংলাতে প্রশ্ন করলেও আপনি বাংলায়ও অ্যান্সার দিতে ঘেমে যাবেন, সেক্ষেত্রে যদি আবার ইংরেজিতে প্রশ্ন করে আর আপনার অ্যান্সারটাও যদি ইংরেজিতে দিতে হয় তাহলে মনে করেন কতটা প্রেশার হবে। তাই অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন যদি আপনি বাংলায় কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং ইংরেজিতে কথা বলতে না চান, সেক্ষেত্রে আমি কি আসতে পারি স্যার এভাবে মানে কথা বলবেন, I mean Bangla বলার চেষ্টা করবেন। আচ্ছা, আরেকটা বিষয়, বসতে না বললে বসবেন না, বসতে না বললে জিজ্ঞেস করবেন, বুঝতে পেরেছেন? মনে করেন যাই আপনি 5 সেকেন্ড দাঁড়ায় আছেন, আপনাকে বসতে বলা হয়নি, আপনি যাই কিন্তু আবার বসে পড়বেন না, তখন কিন্তু স্যারেরা বলবে, মনে করবে যে আপনি বেয়াদবি করতেছেন। আপনাকে যদি 5-7 সেকেন্ডের মধ্যে বলতে না বলে যে বসেন, সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে স্যার আমি কি বসবো? এরকম বললে <laughs> আপনাকে বলবে যে বসেন। আর যদি বলে যে না বসবেন না, সেক্ষেত্রে আপনি দাঁড়ায় ইন্টারভিউ দিবেন, আপনার ইন্টারভিউটা পুরোটাই দাঁড়ায় হবে। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, ভাইভা হলে আপনার একজন স্যার থাকতে পারেন, সাধারণত দুইজন থাকে, তিনজন, চারজন এবং সর্বোচ্চ পাঁচজন থাকতে পারে। মানে আপনি যেই রুমে ভাইভা দিবেন, আপনার ভাইভার রুমে সাধারণত অ্যাজ ইউজুয়াল দুইজন শিক্ষক থাকে। একজন হচ্ছে আপনার কলেজের স্যার, আর একজন হচ্ছে অন্য কলেজের স্যার সাধারণত। তবে কোনো কোনো ক্ষেত্রে একজন স্যার থাকে, কোনো কোনো ক্ষেত্রে 3, 4 অথবা পাঁচজন স্যার থাকে, ঠিক আছে। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, ভাইভা হলে যারা আপনার ভাইভা নিবে তারা আপনার শত্রু না, ব্যক্তিগতভাবে তাদের সাথে আর আপনার সাথে তাদের কোনো মানে শত্রুতা নাই। সো তারা মাঝে মধ্যে আপনাকে জাজ করার জন্য, আপনাকে পরীক্ষা করার জন্য এমন এমন কিছু কথা বলতে পারে, এমন এমন কিছু প্রশ্ন করতে পারে যেগুলো হয়তোবা পার্সোনালি আপনাকে খারাপ লাগতে পারে। তবে এটা খারাপ লাগার তেমন কোনো কারণ নাই, কারণ তারা শুধুমাত্র আপনাকে যাচাই করার জন্য সেই প্রশ্নগুলো করবে। আপনারা নেগেটিভ মাইন্ডে না নিয়ে খুব সুন্দর করে উত্তর দিয়ে দিবেন। আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে স্যার আমি যদি কোনো প্রশ্নের উত্তর না পারি সেক্ষেত্রে কি করবেন? আমার লাইফে ভাইভা দেওয়ার অভিজ্ঞতা থেকে আমি বলছি যে যদি কোনো প্রশ্নের উত্তর না পারেন, আপনার জন্য করণীয় হবে যে আপনি প্রশ্নের উত্তর না পারলে কি উত্তর দিবেন এইটা রেডি করে যান এবং 5-7টা প্রশ্নের উত্তর রেডি করে যান। যেমন আমি এখনো মনে আছে যে যদি কোনো প্রশ্ন আমাকে করে, আমি যদি ওই প্রশ্নের উত্তর না জানি তাহলে কি কি অ্যান্সার দিতে পারি। এক নম্বরে আমি আন্তরিকভাবে দুঃখিত স্যার, আমি এই প্রশ্নের উত্তরটা জানি না, এমন বলতে পারেন। এমন বলতে পারেন সরি স্যার আমি এটা জানি না। এমন বলতে পারেন <coughs> স্যার আমি আন্তরিকভাবে দুঃখিত, জানি কিন্তু ভুলে গেছি। আপনি যদি নাও জানেন তাও এমনটা বলে দিতে পারেন। 3 নম্বরে বলতে পারেন স্যার এই প্রশ্নের উত্তরটা জানি কিন্তু আমার এই মুহূর্তে মনে পড়ছে না, অথবা বলতে পারেন স্যার এই প্রশ্নের উত্তরটা আমার জানা আছে তবে এই মুহূর্তে মনে পড়ছে না। এখন কিছু বেসিক কোয়েশ্চেন আপনাকে জানতে হবে। যেমন যদি আপনাকে জিজ্ঞেস করে আপনার নাম কি, আর আপনি যদি বলেন স্যার আমি আন্তরিকভাবে দুঃখিত এই মুহূর্তে আমার নাম মনে পড়তেছে না, তাহলে হবে না। আপনাকে যদি বলে আপনি যে সাবজেক্টে পরীক্ষা দিতে আসছেন, ভাইভা দিতে আসছেন, ভাইভার সাবজেক্ট কোড কত, আর আপনি যদি বলেন স্যার আমি এই মুহূর্তে মনে করতে পারতেছি না, তাহলে কিন্তু হবে না। অর্থাৎ আপনাকে কিছু বেসিক, কিছু মৌলিক প্রশ্ন এবং প্রশ্নের উত্তর জেনে যেতেই হবে মাস্ট। আর ডেপথের যে প্রশ্নগুলো রয়েছে যেগুলো খুবই ক্রিটিক্যাল, খুবই জটিল, সেই প্রশ্নের উত্তরগুলো যদি না পারেন সেক্ষেত্রে আপনারা বলবেন আমি আন্তরিকভাবে দুঃখিত স্যার এই প্রশ্নের উত্তরটা আমার জানা নেই, আমি আন্তরিকভাবে দুঃখিত স্যার এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ তবে আমার পড়া হয়নি, আমি আন্তরিকভাবে দুঃখিত স্যার এই প্রশ্নটা আমি কখনো বইয়ে পড়িনি, আমি আন্তরিকভাবে দুঃখিত স্যার আমার এই প্রশ্নের উত্তরটা এই মুহূর্তে জানা নেই, তবে ভাইবা হয়ে যাওয়ার পর আমি এই প্রশ্নের উত্তরটা জেনে নেব। এই যে প্রশ্নের উত্তর না পারার আরো 8-10টা উত্তর রয়েছে, সো আপনারা এই উত্তরগুলো সুন্দর করে ব্যবহার <coughs> করতে পারেন। আচ্ছা, নেক্সট স্টেপ হচ্ছে যে আপনি গেলেন, ভাইবা দিলেন, আপনাকে অনেক কোশ্চেন করা হলো, এখন আপনি চলে আসবেন কিভাবে? চলে আসার আগে অবশ্যই অবশ্যই ভাইবা হলের ভদ্রতার খাতিরে আপনাকে বলে আসতে হবে যে আপনি চলে আসতেছেন, এমনি উঠে চলে আসা যাবে না, ঠিক আছে? ভাইবা যখন আপনার কমপ্লিট হয়ে যাবে অবশ্যই অবশ্যই আপনি বলে আসবেন যে আপনার ভাইবা এখানে শেষ হয়ে গেছে, আপনি এখন যাবেন, অথবা ওনারাই বলে দিবে যে আপনি এখন আসতে পারেন, অথবা আপনি বলবেন এখন আমি আসি স্যার, ঠিক আছে? আরেকটা বিষয় খেয়াল রাখবেন যে আপনি যখন ভাইবা দিতে যাবেন, ঠিক আছে, ওই সময় যেন আপনাকে পরিপাটি দেখায়, প্রয়োজন হলে আপনারা চিরুনি আয়না নিয়ে যাবেন, ঠিক আছে? এবং অবশ্যই যদি আপনারা ব্লেজার না পরেন তাহলে ইন করে দিবেন। আমি ফর্মাল ড্রেসের কথা বলছি, আর আপনারা ছোট বাচ্চা না, আপনারা ইতিমধ্যেই অনার্স কমপ্লিট করে চলে এসেছেন, অর্থাৎ আপনাদের ড্রেস সেন্স সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা রয়েছে। সো এই বিষয়টা অবশ্যই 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 আপনারা ভালো করে খেয়াল করবেন এবং পারফিউম ইউজ করবেন না। বাই the way, viva শুরু হওয়ার 2 ঘন্টার মধ্যে, মানে 2 ঘন্টা আগে কোনোভাবেই কোনো কিছু খাওয়া যাবে না। কেন বলেন তো? খাইতে গেলে আপনার হয়তো বা প্রস্রাবের চাপ আসবে বা পায়খানার চাপ আসবে, তখন কি হবে? আপনি প্রস্রাব পায়খানা করতে যাবেন, হয়তো বা আপনার সিরিয়াল চলে আসতে পারে। সো একদমই ভাইবার আগ মুহূর্তে কোনো কিছু খাবেন না। আর ভাইবার আধা ঘন্টা আগে তো কোনো কিছুই খাওয়া যাবে না, কারণ আপনি যদি কোনো কিছু খান, মনে করেন ডাল পরোটা খাই চলে আসছেন বা বাদাম খাই নিয়েছেন, এখন আপনি যে খাইছেন আপনার মুখে কিন্তু একটা গন্ধ থাকবে। এরপরে যদি স্যারদের সাথে কমিউনিকেট করতে যান, কথা বলতে চান, সেক্ষেত্রে আপনার ওই যে মুখের গন্ধটা তাদের ওখানে যাবে, এটা মোটামুটি ব্যাড ইমপ্রেশন ফেলবে। সো এই কাজটা যেন না হয়, এইটাই আপনি ভাইভা হলে এনশিওর করবেন। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, ভাইভা হলে যারা আপনাদের ভাইভা নেবেন তারা হচ্ছে আপনার গার্জিয়ান সমতুল্য, আপনার বাবা, চাচা, দাদা, মামা, খালু টাইপের, বুঝতে পেরেছেন? আপনার বন্ধু টাইপের না। সো সাধারণত আপনি এই বিষয়ে একটা বিষয় খেয়াল রাখেন যে আপনার বাবা, আপনার দাদা, আপনার চাচা, আপনার মামা সাধারণত কোন সকল <coughs> শিক্ষার্থীদের, কোন সকল ছেলেদের পছন্দ করে, যারা একটু ভদ্র টাইপের, যারা মুখে মুখে তর্ক করে না, যারা দেখতে খুব গোছালো পরিপাটি এবং যাদেরকে দেখে মনে হয় যে সে ভদ্র। সো অবশ্যই অবশ্যই আপনি এনশিওর করবেন যে ভাইবা হলে আপনি যদি এমনি টাউট বাটপারও হন, অন্তত ভাইবা হলের সময় আপনাকে এতটুকু এনশিওর করতে হবে যে আপনি সুন্দর গুছিয়ে পরিপাটি ভদ্রভাবে ভদ্র সেজে গেছেন এবং আপনার কথাবার্তার মাধ্যমে যেন বোঝা যায় যে আপনি আপনার কথাবার্তার মাধ্যমে যেন বোঝা যায় আপনি খুবই ভদ্র, ঠিক আছে? উদ্ভট আচরণ করা যাবে না। তারা হয়তোবা আপনাকে পরীক্ষা করার জন্য কিছু উদ্ভট প্রশ্ন করতে পারে, তবে তাদের উদ্ভট প্রশ্নের জবাবে আপনাকে উদ্ভট প্রশ্ন অ্যান্সার দেওয়া যাবে না, এটা খেয়াল রাখবেন, ঠিক আছে? ভাইবা হবে মাত্র একদিন, এরপরে আপনিও তাদের মুখ কখনোই দেখবেন না, না দেখার সম্ভাবনা অনেক বেশি, আর তারাও আপনার মুখ কখনোই দেখবে না। অতএব এই বিষয়টাকে খুব কনফিডেন্টলি হ্যান্ডেল করবেন। তো আশা করা যায় ভাইবা সম্পর্কে যতগুলো বিষয় রয়েছে আমি সবগুলোই সংক্ষেপে আপনাদের বোঝাতে সক্ষম হয়েছি। আপনাদের যদি মনে হয় তারপরেও আপনাদের ভাইবা নিয়ে অনেক কনফিউশন রয়েছে, তাহলে গুছিয়ে গুছিয়ে স্টেপ বাই স্টেপ প্রস্তুতি নিতে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ রয়েছে মাত্র 4 ঘন্টায় A to Z। আপনি কি পড়বেন, কীভাবে পড়বেন, কি কি পড়বেন, কি তেল মাখে যাবেন, হ্যাঁ, ড্রেস কেমন হবে, সাদা না পরলে নেভি ব্লু পরবেন নাকি কি পরবেন, কি কি পড়াশোনা করবেন, কোন বইয়ের কোন কোন প্রশ্নগুলো পড়বেন, কোন কোন প্রশ্নের কি কি উত্তর, সব কিছু গুছিয়ে আমাদের প্রাইভেট কোর্স লঞ্চ করা হয়েছে। আপনি চাইলে একদমই সংক্ষিপ্ত সময়ে ভাইবার দিনেও আমাদের কোর্স পারচেস করে দেখে সুন্দর করে গুছিয়ে ভাইবা দিয়ে যেতে পারেন। তবে ভাইবার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে আগে থেকেই সামান্য হলেও প্রস্তুতি রাখতে হবে। একদমই কম প্রস্তুতি নিয়ে বা কোনো প্রস্তুতি না নিয়েই ভাইবা হলে যাওয়া যাবে না। তবে আমি লাস্টে একটা কথা বলে শেষ করছি, সেটা হচ্ছে ভাইবা হলে আপনার সবচেয়ে বড় প্রস্তুতি হবে আপনি যদি না পারেন তখন কি উত্তর দিবেন, এটাই সবচেয়ে বড় প্রস্তুতি, বুঝতে পেরেছেন? এবং আপনার ড্রেসিং সেন্স, 2 নম্বরে ড্রেসিং সেন্স, 1 নম্বরে প্রশ্নের উত্তর না পারলে কি বলবেন, 2 নম্বরে হচ্ছে প্রশ্নের উত্তর যে পারবেন না এটা মনে করে নেন, কারণ আপনাকে তারা যে কোনো জায়গা থেকে প্রশ্ন করতে পারে। আপনি তো <coughs> কম্পিউটার না, আপনি তো ইন্টারনেট না যে যে কোনো প্রশ্নের উত্তর পারবেন। অতএব প্রশ্নের উত্তর পারবেন না এটাই স্বাভাবিক, এটাই খুবই সিম্পল। তবে প্রশ্নের উত্তর না পারলে কি উত্তর দিবেন, এই উত্তরটা রেডি করে যাবেন, ঠিক আছে? এবং আপনার ড্রেসিং সেন্স যেন কমপ্লিটলি ভালো থাকে, ফর্মাল থাকে, ঠিক আছে? আজকে পর্যন্তই, সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আপনাদের ভাইবা ভালো হোক। আপনাদের সকলের জন্য শুভকামনা। আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচে এনরোল করতে পারেন। বিস্তারিত জানতে <coughs> আমাকে কমেন্ট অথবা ইনবক্স করুন, আমি <coughs> আপনাদের ডিটেইলসে বলে দিচ্ছি। অনার্সের ভাইবা এবং মাস্টার্সের ভাইবা একই রকম, তাই প্রস্তুতির ক্ষেত্রে তেমন কোনো পার্থক্য নেই। তবে মাস্টার্সের ভাইবার ক্ষেত্রে সাধারণ বিষয়গুলোতে একটু বেশি জোর দেওয়া হয়, আপনার ড্রেসিং সেন্স সহ অন্যান্য বিষয়গুলোতে একটু বেশি জোর দেওয়া হয়, অনার্সে দেওয়া হয় না। আর যারা সাধারণত ন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থী তাদের লাইফে দুইটাই ভাইবা আপনারা দেওয়ার কথা, একটা হচ্ছে অনার্সে আর একটা হচ্ছে মাস্টার্সে। সো আপনাদের অভিজ্ঞতা খুবই কম থাকবে, এটাই স্বাভাবিক। তবে আপনাদের প্র্যাকটিস করতে হবে, এটাই ন্যাচারাল, স্বাভাবিক, ঠিক আছে? আজকে পর্যন্তই, খোদা হাফেজ।